হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আজ আমরা বানাবো খুব সহজ পদ্ধতিতে patishapta পিঠা। এই পদ্ধতিতে patishapta পিঠা বানালে খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন শুরু করি। patishapta পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা বেটার তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নেব 1 কাপ চালের গুঁড়ো আর আধা কাপ ময়দা। এখানে আমি নিয়ে নেব খেজুরের গুড়। গুড়টাকে একটু উষ্ণ গরম জল দিয়ে একটু গুলিয়ে নেব। এবার সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গুড় দিয়ে দেব। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে বেটারটা তৈরি করে নেব। বেটারটা বেশি ঘন করব না, পাতলাও করব না, মিডিয়াম রাখবো। আমি ঠিক এভাবে বেটারটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারাও ঠিক এভাবে বেটারটা তৈরি করে নেবেন। patishapta পিঠা তৈরি করার জন্য আমরা একটা পুর তৈরি করব। এখানে আমি আধা কাপ গুড় নিয়েছি। গুড়টাকে একটু জল দিয়ে একটু গুলিয়ে নেব। আমাদের গুড়টা জ্বালানো হয়ে গেছে। এবার আগে থেকে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। চুলোটাকে মিডিয়াম হিটে রেখে নারকেলটাকে ভালো করে পাকিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব সামান্য এলাচি পাউডার। এলাচি পাউডার দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব কাজু বাদাম কিশমিশ। কাজু বাদাম কিশমিশগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি। আমাদের পাটিসাপটার পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এবার একটা প্যান নেব। প্যানটা গরম হয়ে গেলে সামান্য তেল মালিশ করে সামান্য বেটার দিয়ে একটা রুটির মতো তৈরি করে নেব।
এবার আমরা যে পুরটা তৈরি করেছিলাম ওখান থেকে সামান্য একটু পুর নিয়ে মাঝখানে দিয়ে আস্তে আস্তে ভাঁজ করে নেব। আমাদের patishapta পিঠা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। ঠিক এভাবে একে একে সবগুলো পিঠা আমরা তৈরি করে নেব। আপনারাও ঠিক এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।